এই যে লড়তেছে, এই যে দেখেন, এই যে লড়তেছে, কিন্তু বেশি লাফালাফি করে না। জীবন্ত ইলিশ মাছটা উঠলে কতক্ষণ লাফায় ভাই?
ও 5-10 মিনিট।
বর্ষার সিজনে তো মনে হয় এই জালগুলো আরো বেশি বেশি ছিঁড়ে যায়। আর দুলা সিজনে কি 6 মাস রাখা যায়?
না, 1.5 মাস 2 মাস এর মধ্যে যদি আল্লাহ মাছ টাছ দেয় চালান ওড়ে, তাহলে আবার দুগাছ করন যায়, নাইলে আবার দেনা ঘুরে করা লাগে।
1.5 মাস 2 মাস। আচ্ছা আচ্ছা। এটা কি নামাইবেন নাকি উঠাইবেন? এটা কি নামাইবেন নাকি উঠাইবেন? উঠাবেন। কেন উঠাইবেন এটা?
মালামত।
ও আচ্ছা আচ্ছা, মানে ঠিক করার জন্য। এই ট্রলারটিকে এখন সম্পূর্ণভাবে উল্টাবে। এই যে দেখেন অনেকে মিলে এটা উঠাইতেছে।
বাংলাদেশের অধিকাংশ জেলেরা কিন্তু আপনার পটুয়াখালী এবং ভোলা দ্বীপেই বেশিরভাগ। নদীর পাড়ে যে সকল খালগুলো রয়েছে সেখানে আপনি তাকাইলে দেখবেন দু চারটা নৌকা এবং ট্রলার থাকবেই।
কতদিন পর পর এই নৌকা মেরামত দেওয়া লাগে?
এই ছোট নৌকাগুলো 3 মাস পর পর মালামাত কাকিন দেওয়া লাগে, তারপরে ফুটিং দেওয়া লাগে, তারপরে আলকাতা দিতে হয়। এটা সমস্যা হয় নদীতে থাকতে থাকতে, মানে নদীর পানিটায় লবণ পানি দেয়, মানে আপনার লবণে ধরে যায়।
আমরা এখানকার বাজার থেকে কিছু খাবার নিলাম এবং পানি নিলাম। মাঝে মধ্যে 2-3 মাস জাটকা ইলিশ কিংবা ছোট ইলিশ মাছ ধরা নিষেধ করে দেয়। আসলে ওই সময় জেলের বাইরা খুবই বিপদে পড়ে যায়, এই জন্য অনেক সময় লুকে লুকে মাছ ধরতে হয়। আসলে কিছুই করার নাই, পেট তো চলতে হবে। ছোট এই ট্রলারটিতে মাঝি এবং ভাগে মিলে তিনজন নিয়ে এরা মাছ ধরে নদীতে। তাদের সাথে আছি আমরা অতিরিক্ত দুইজন। আমাদের পাশাপাশি আরও একটি ট্রলার যাচ্ছে নদীতে মাছ ধরার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, তারাও আমাদের পাশ দিয়ে যাচ্ছে। আসলে এই প্রাকৃতিক দৃশ্যটা দেখতে আমার অনেক অনেক বেশি ভালো লাগে। আমি যখন লঞ্চে যাই এই উপভোগটা ফিল করি। জেলেরা নদীতে যখন মাছ ধরতে যায় ঠিক তখন মনে মনে ভাবে যে আজকে হয়তো আল্লাহ দিলে অনেক বড় মাছটা আমি পেতে পারি, এরকম একটা অনুভূতি জাগে অনেকের মনেই। তো আজকে জেলে ভাইদের মনের কথা শুনবো এবং মাছ ধরা দেখবো। তো আমরা যে পাশ দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক একটা বন রয়েছে, অনেক সুন্দর।
মরা মতোই লাগে না?
না ঘুম যায় কে জানে। না ভাইয়া মরি গেছে।
হ্যাঁ,
একটু ঘোরাফেরার পরে জেলে ভাইরা যাচ্ছে নদীতে জাল ফেলানোর উদ্দেশ্যে, আর এখনই জাল ফেলতে চলে যাবে সেই অনেক অনেক দূরে। আর যেখান থেকে আমরা ছেড়েছি আমাদের ট্রলারটি, সেখানে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টার মতো দূরত্ব ছিল। এই যে ফালাচ্ছে, জাল ফালাচ্ছে এখন, এই যে দেখেন। আজ আমরা অনেক বড় আশা নিয়ে এসেছি, আজ এই নদীতে ভাই অনেক বড় বড় মাছ পাবে, বড় বড় ইলিশ মাছ পাবে, তার স্বপ্নটাও পূরণ হবে, যেন আমাদের স্বপ্নটাও পূরণ হয় সেই প্রত্যাশায়।
ওরে আমার পাগলা মাঝি, ওরে আমার পাগলা মাঝি, পাগলা নে তোর বৈঠানে।
এটা হলো জালের মাথা না?
জাল ফালানো শেষ, এবার জেলে বাইরে একটু অপেক্ষা করবে আবার জাল উঠানো পর্যন্ত। যখন বাটা পড়বে তারা তখন এই জাল আবার উঠাবে।
আমরা এখন এই চরটাতে আসলে নামবো, নাইমা একটু ঘুরবো, দেখবো এখানকার পরিস্থিতি, একটু দেখা যাক।
অবশেষে আমাদের জাল উঠানোর সময় হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন।
তো একটা পাইছি যখন, এই যে জেতা মাছ একটা মাশাআল্লাহ।
দেখ দেখ
জাল করতে এই কত টাকা লাগছে ভাইয়া এই টোটালি?
30-35 হাজার
30 টোটালি?
টোটালে।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, বড় বড় মাছ দেন।
জীবন্ত ইলিশ মাছটা উঠলে কতক্ষণ লাভ হয় ভাই?
ও 5-10 মিনিট
ও আচ্ছা আচ্ছা। ইলিশ মাছ তো পানির ভিতরে অনেক দ্রুত গতিতে দৌড়ায়, কিন্তু উপরে উঠানোর পরে বেশি লাভ হয় না, এটা কারণটা কি?
অনেক দূরে।
এটা মানে
ওইটার জীবন যাবনি পানি লোকে।
ও আচ্ছা আচ্ছা।
মানে জীবনটা হইলো পানির লাগে, মানে উর্ফে তো আইলে তো পানিটা তো পাইতে আসে না, এইটা শক্তি ব্যবহার করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এজন্য শক্তি আর ব্যবহার করতে পারে না।
তো এটার জন্য মানে নৌকা তো দেখে যে শুকনা শুকনা করে, মানে লাফালাফি করে, পানিটা পাইলে মনে করেন দৌড়াদৌড়ি করে।
হ্যাঁ হ্যাঁ।
ও আমার বাবা
ও মাছ
উড়ে এলাম, বাতাস ধরে নেন না, লাগবো না এটা।
ছোটখাটো আসলে পোয়া মাছই দেখা যায়, কিন্তু আশা আছে বড় একটা ইলিশ মাছ উঠবে। আর জানি না আল্লাহ আশা পূরণ করে কিনা। এই যে সমুদ্রের কাঁকড়া, এই কাঁকড়া কি খায় ভাই?
এটাও খায়,
এগুলা খায় নাকি
এটাও খায়। বড় আরো বড় আছে।
এই নদীতে কি বড় কাঁকড়া ওঠে?
এই চৈত্র মাস আইলে লবণ পানি আইলে আইব।
ও আচ্ছা,
সাকিব পানি পানি
এই যে বনের কারণে আসলে খুব সমস্যা হয়, জালগুলা তো এই বনের কারণে ছিঁড়ে বিড়া যায়।
ঠিক করে
এই বনের কারণে জাল ছিঁড়ে যায় না?
রে মারো মারো মারো।
ও
জালে মাটি হয়েছে না আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বড় একটা পোয়া মাছ পাওয়া গেছে, এই যে লাফাইতেছে।
বর্তমানে কটা পোয়া মাছ, পোয়া যাইলে তো ভালো পোয়া মাছ
হ্যাঁ
আচ্ছা, এইটাতে তো পোয়া জাল উঠতে পারতো তাই না?
হ্যাঁ
এই জালে তো পোয়া মাছ উঠতে পারতো
ওরে টুকটাক।
অল্প।
এটা তো বাসা জাল তো ডুবা যায়।
ও আচ্ছা আচ্ছা, এই যে একটা ইলিশ মাছ দেখা যাচ্ছে অনেক পরে। এটা কি জেতা আছে? এই যে রে ইলিশ মাছ লড়ছে, এই যে লড়ছে।
হ্যাঁ
আচ্ছা, আমাদের এই তেঁতুলিয়া নদীর মাছ তো, ইলিশ মাছ তো অনেক সুস্বাদু না? আর অনেকে তো বলে যে আপনার এই যে ঢাকার এই যে কি চাঁদপুরের ইলিশ,
মানে এটা হলো সবচেয়ে হলো নুনা পানির মাছ, মানে
না না, এইটার মাছই
চাঁদপুরের মাছ,
চাঁদপুরের মাছ এখন তো নুনা পানি না, এখন স্বাদ কম।
হ্যাঁ, এখন স্বাদ কম।
তেঁতুলিয়া নদীর মাছেরই নুনা হয়, এই চাঁদপুরের কথা কয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এটাই কি সত্য?
হ্যাঁ, এইটি অরিজিনাল আপনার এই তেঁতুলিয়া নদীর মাছ,
তেঁতুলিয়া নদীর মাছ, তার মানে অনেকেই মিথ্যা কথা বললেই বলে যে এই যে চাঁদপুরের মাছ।
মানে ব্যবসা বাণিজ্য করে আর কি। এটা তেঁতুলিয়া নদীর মাছ, এটা চাঁদপুরের মিষ্টি পানির মাছ।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন বর্তমানে চাঁদপুরের লবণ পানি, লবণ পানি
লবণ পানি। আচ্ছা আচ্ছা, আমাদের এই যে ভোলাতে টোটালি কতজন জেলে হবে, ভোলা এবং পটুয়াখালী মিলে? 5 থেকে 10 হাজার, 10,000 জেলে হবে?
অনেক অনেক বেশি বেশি
বেশি হবে না,
বেশি হবে?
বেশি।
বেশি হবে না,
হ্যাঁ, তাহলে ইলিশ মাছের অধিকাংশটাই,
20-25 লাখ তো মানুষই হবে জেলে মানুষ।
আচ্ছা,
20 যাইবে কাছে।
20-30 হাজার। আচ্ছা আচ্ছা। তারপরে অনেকে আবার বলে থাকে যে চাঁদপুরে ইলিশ, আসলে চাঁদপুরে কিন্তু ওইভাবে ইলিশ পায়ও না।
না
ওই মানে ওই এইটার কথা, এইটার মাছই মানে ওই চাঁদপুর হয়ে গেছে।
হ্যাঁ, এইটার মাছই চাঁদপুরের মাছ কয়ে গেছে। আমি মাঝে মধ্যে এরা যারা বিক্রি করে যে চাঁদপুরের মাছ, চাঁদপুরের মাছ, হ্যাঁ, এদের কথা শুনে আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই, কারণ চাঁদপুরের যে নদী ওইখানে তো এত মাছ ওঠেই না।
ভালো খাইতো
হ্যাঁ না, এত জেলা আছে না।
সাধারণ ভাই ভালো হইব।
এই যে আমাদের আরেক পাশে আরেকটা জাল ফেলাইছে, এর কারণে হয়তো বা আমাদের জেলে ভাইদের জালে মাছ কম উঠছে। এটা কি কারণ হইতে পারে ভাই?
হয় অনেক সময় এমন নদীর মাছ একটু খুব কমই নাইগুলি সারে, এই হিসাবে নদীর মাছ থাকলে কম বেশ হয়, নাই কিলি সারে মাছ।
আচ্ছা, আপনার যে ছেলেরা এরাও কি ভবিষ্যতে এই পেশায় থাকবে এরকম কি আপনার প্ল্যান?
ব্যবসা বাণিজ্য জায়গা জমি নাই, কিছু নাই, এই মানে এই অবস্থায়
মানে এরাও এই চিন্তা ভাবনা করবে যে ভবিষ্যতে হয়তো মাছ টাছ ধরে এইভাবে?
মন চাইলে ধরে আবার ঢাকা ঢুকে যায় গিয়া অন্য কাজ কাম করে।
এ পেশা কতদিন যাবত আছেন আপনি?
আমার পেশা একেবারে আমার ছোটকাল পর্যন্ত এই পেশা,
ও আচ্ছা আচ্ছা,
আমার অন্য কোনো কাজ কাম নাই। আমি এই ছোটকাল পর্যন্ত এই পেশাই।
যে ও আচ্ছা।
আজকে কোন বলে জীবনে ঘুরতে যাইনি, আজকে ঘুরতাম গেছি।
না হইলে তো আজ ওই জায়গা যাওয়া হইতো না, ওই জায়গায়।
কোন জায়গা? এই জায়গা তো ভাই আসলেই কিন্তু স্বপ্নের জায়গা, যদি কেউ আসে।
ও আমার একেবারে করা করা
জাল দিয়ে আর কি সাইড গেছে, আরো মিলে নিলাম না,
এক না।
না তুই এমনিতে আর সাইড গেছে।
আমাদের জাল তো ওই যে দেখা যায় লাল
হ্যাঁ নিশা
লাল নিশান।
ওই যে জেতা
এই যে আরেকটা পাওয়া গেছে না, এই যে লড়তে আছে, এই যে দেখেন, এই যে লড়তে আছে, কিন্তু বেশি লাফালাফি করে না।
জালে ফেসাই না মা,
হ্যাঁ,
জালে ছোট ছোট মাছ।
আসলে আমরা আশা করছিলাম যে অনেক বড় বড় মাছ, অনেক বেশি মাছ পাবো, কিন্তু নদীতে মাছ খুবই কম।
খবর ওইটা বানাইছে,
হ্যাঁ,
ওইটা বানাই।
পাগলি এখন বানে বাড়িয়ে বেচলে তখন কুর্তিকে ঠেলা বানে, যখন মাছগুলো ভাই মানে দেন হয়ে যাইব, তখন কেউ ভাই আমার তেমুড়া বেঁচে দেন।
ও আচ্ছা আচ্ছা, এরকম হয়।
বহুত হয়, বহুত বহুত জাল জাল হালে তুই যাই গিয়া হলে
এদিকে আসো,
ও আচ্ছা আচ্ছা,
কল দিতে আছে।
না পোষাতে পারলেই তো চলে যাওয়া লাগে।
যাই গিয়া সিটাং মিটাং যায় রিক্সা গাড়ি চালায়, লাখ লাখ টিয়া দেনা গিরিয়া তুইয়া।
ঘুরে আবার।
আমরা আসলে অপেক্ষায় আছি, আমাদের জালে হয়তো আরো বড় ধরনের মাছ উঠবে সেই অপেক্ষায় আছি। বর্ষার সিজনে তো মনে হয় এই জালগুলো আরো বেশি বেশি ছিঁড়ে যায় না?
জি জি।
আর দুলার সিজনে কি 6 মাস রাখা যায়?
না, 1.5 মাস 2 মাস এর মধ্যে যদি আল্লাহ মাছ টাছ দেয় চালান ওড়ে, তাইলে আবার দুগা করম যায়, নাইলে আবার ডেনা ঘুরে করা লাগে।
1.5 মাস 2 মাস? আচ্ছা আচ্ছা।
বিভিন্ন ঝামেলা হয়, কোলকাটে জাল লইয়া যায় নিয়ে ফুরিয়া লাগে।
এই যে আজকে তো মনে হয় সাগরে মোটামুটি একটা ঢেউ আছে দেখা যায়। এই যে এই একটা আছে, মাশাআল্লাহ। এটা আসলে বড় জালের মাছ, মানে মোটামুটি বড়, তাই না? এটার পেটে মনে হয় ডিম আছে নাকি?
প্রিয় দর্শক, মাছ ধরার আসলে যারা মাছ ধরে তাদের কাছ থেকে জানা, মাছ ধরার যে কোনো একটি জো আছে, সেটা হলো আমাবস্যা, পুনাই। এই দুইটা সময়, একটা সময় মাছ বেশি থাকে, একটা সময় কম থাকে। এই বিষয়গুলো বিবেচনা করে তারা আসলে নদীতে মাছ ধরে। আর নদীতে মাছ কম থাকার কারণেই জেলেদের জালেও অনেক মাছ কম ধরা পড়ে।
আস্তে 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 ডালি যাও।
এবার বসে গেলাম। আজকে মোটামুটি ঢেউ আসতেছে দেখা যায়। এটা কি চর নাকি নাকি নদীতে আজকে?
তারি তারি মানে বাড়া এলে একটু ঢেউ ভালো, জোয়ার হইলে মানে ঢেউ কম।
এই যে অনেক ঢেউ, কিন্তু অনেক বড় বড় ঢেউ, তুলনামূলক অনেক বড় বড়। এই যে
দক্ষিণালি বাতাসের টান পড়েছে আর মনে হচ্ছে যে শীত কমে যাবে, এখন থেকে গরম পড়া শুরু হয়ে যাবে হয়তোবা। আজকে রাত্রে থেকেই হয়তোবা এটা আমরা উপলব্ধি করতে পারবো। আর দক্ষিণের বাতাস দেখেন, নদীতে প্রচণ্ড ঢেউ হচ্ছে, মোটামুটি ভালো একটা ঢেউ হচ্ছে। তো আমরা এখন চলে যাব গন্তব্যস্থানে, আমাদের গন্তব্যস্থানে চলে যাব আমরা এখন। মাছ ধরা আজকের মতো শেষ। কিছু কিছু জেলে ভাইরা জাল উঠাইছে, আবার কেউ কেউ জাল উঠাচ্ছে। এভাবেই চলছে এই নদীর কার্যক্রম। একজনের পর আরেকজন চলতেছে, কেউ ভাটায় কেউ জোয়ারে, দিনের পর দিন চেষ্টা চালিয়ে যাচ্ছে।
না
হ্যাঁ বাইরে লিয়ে যাম।
হাজি সাহেব ঠিক মতন মারিয়েন।
কয় টাকার মাছ হবে দেখি, কয় টাকা মাছ হবে ভাইয়া এনে?
এই ইলিশ কয়টা রে?
ইলিশ কয়টা? 5টা নাকি 6টা?
সাইলি
আমরা খাওয়ানোর আগে দিবেন না?
চাপা
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাসু ভাই আসলে মাছ ওনার নিজের জন্য না, মাছ আমরা নদীতে যে আমরা সঙ্গী যারা দুজন গেছিলাম আমাদেরকে মাছ দেওয়ার জন্য উনি এই যে মাছ গোছ করতেছে।
অনেক বছর পরে এটা গাঙ আমরা পাবো।
আসলে ওনার মন মানসিকতা দেখে আমি আসলে অবাক হয়েছি। আমার এরকমও ঘটনা ঘটেছে, আমি অনেক ছোটবেলায় আমার এক আত্মীয়র নদীতে যাওয়ার পরে আসলে তারাও কিন্তু আমাদেরকে যে একটা মাছ দিবে সেটা তাদের সাহসে কুলায় নাই।
ইলিশ মাছ আছে কয়টা?
তো দেখেন আসলে বাসু ভাইয়ের মন
ছয়টা।
6টা?
মানসিকতা কত ভালো মনের মানুষ, যা বলে প্রকাশ করার মতো নয়।
6টা ইলিশ আমরা আবার খাওয়ানোর লেগে রাখবেন না?
আমরা দুজন মেহমান গেলাম আমাদেরকে মাছ দেওয়ার জন্য, বাসু ভাই
দেখি। হ্যাঁ আমি
ভাইয়া
দেখেন কি ব্যস্ত হয়ে পড়ছে।
একটু দেখে লাগে
আবার
আসলে তার মন মানসিকতা কি বলবো, বলে বোঝানোর মতো নয়।
বাইরে আরেকটা ফিফি আছে, আরেকটা ফিফি দে।
না ভাইয়া, দর দামে আমি তো দাম জানি না ভাই, আমি মাছ টাছ কিনি কম তো।
পাঁচ একটু গোটলা সাইজের দিয়ে আর কি 400 500 600 যায় আর কি, 600 টাকা গোটলা আছে।
ভাইয়া খাওয়ানোর মাছ রাও খেয়ার পরে।
থাকবো।
কি
রাখ রাখ, ওটা যাইস না। পানি।
এখন বাইরে দিয়ে দেন তরঙ্গে।
কে
মাছ হ্যাঁ উঠে নিব,
এ আমারে ওডি নিতাম না, আমি কিনা নি মনে
নিব না, ইলিশ নিব।
আপনি অনেক এই সাইডটা নিলে হিলে নেন,
এই সারিকা।
এই সাইড
আচ্ছা তাইলে এই সারিকা কত দিতাম কন? মানে আপনি ওই পাইকারি তো আপনারা বেচেন না হয়তো।
না সাইডটা দেখ আমরা সাইডটা নিয়ে 400 দেন।
400। আচ্ছা আমি আপনাদের টোটালি 500 টাকাই দিই, ঠিক আছে?
এটা আমি তো বলে দেন,
হ্যাঁ, আমি আপনার 500 টাকা দিলে আপনার মোটামুটিভাবে খরচ তো মানে পরিশ্রম তো আসবে না। হ্যাঁ ভাইয়া, মনে কষ্ট আছে নি?
না কি এর কষ্ট,
হ্যাঁ
মাছ পাই না দিকে না, এর চেয়ে বেশি মাছ খাওয়ান দিয়ে দিই আমি।
এটা ভিতরে দিয়ে দেন।
হ্যাঁ, উপরে উঠে পলিথিন লেলো মনে।
আমাদের সমাজে টাকা পয়সাওয়ালা অনেক লোক আছে, কিন্তু বাসুভাইয়ের মতো এরকম মন মানসিকতা পাওয়া আসলে সম্ভব নয়। আমার মনে হচ্ছে বাসুভাইয়ের সাথে মাছ নয়, সম্পর্কটা থাকবে আজীবন। প্রিয় দর্শক, আজকের গল্পটি এখানেই শেষ। দেখা হবে আবার নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।